কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমার নতুন বাইক নিয়ে চলে আসলাম যশোর এয়ারপোর্ট রোডে। একদমই নতুন বাইক, গাড়িটা চলছে মাত্র 50 কিলোমিটার। ঘড়ির কাঁটা এখন সময় 4টা বেজে 23 মিনিট। তো গাড়িটা নিয়ে আমি গাড়িটা কালকেই নিয়েছি, এই একদিন ধরে চালাচ্ছি, মোটামুটি সব কিছুই ভালো লাগতেছে। এখনও যেহেতু অনেক চালানো হয়নি নতুন, সেহেতু এর ভালো মন্দ দিক সম্পর্কে আমি এখনও কিছুই জানি না। তো আপনাদের আমি এখন তেমন কিছু বলতে পারতেছি না। আমি দুই একের ভিতরেই গাড়িটা নিয়ে একটু লং রাইডে যাব, তখন আপনাদের গাড়ি সম্পর্কে ডিটেলস, লং রাইডের অভিজ্ঞতা আপনাদের মাঝে জানাবো। একটানা 1 থেকে 150 কিলোমিটার, 1.5 থেকে 200 কিলোমিটার একটানা বাইক রাইড করব, সেহেতু আপনাদেরকে বিস্তারিত জানাতে পারবো যে লং রাইডে গাড়িটা কমফোর্টেবল নাকি কমফোর্টেবল না। আমি এই গাড়িটা নেওয়ার পরের থেকে এ পর্যন্ত একটি সমস্যা ফেস করতেছি। এখন এটা সবার সমস্যা কিনা আমি জানি না। এটা 3 নম্বর আর 4 নম্বর গিয়ারে মাঝে মাঝে ফেসে যাচ্ছে, মানে গিয়ার আপ করতে গেলেও ফেসে যাচ্ছে, ডাউন করতে গেলেও ফেসে যাচ্ছে। এরকম সমস্যা দেখলাম আরও কয়েকজনের হয়েছে। হয়তো এই বাইকের এটা একটি সমস্যা। তবে যেহেতু নতুন বাইক, টুকটাক কিছু সমস্যা থাকবেই। প্রথম সার্ভিসের সময় আশা করা যায় সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। এখন যেহেতু নতুন নিছি, সেহেতু এর ভালো মন্দ দিক যাচাই করার মতো এখনও আমার অভিজ্ঞতা হয়নি, কিছুদিন চালাই। আর বাইকটা যেহেতু নিছি, এবার আর সহজে পরিবর্তন করব না, বেশ কিছুদিনই চালানোর ইচ্ছা আছে। আপনারা জানেন যে আমার MT-15 ছিল, কী কারণে বিক্রি করছি আমি ভিডিওর মাধ্যমে সবার সাথে শেয়ার করছি। তো এই বাইকটা আশা করা যায় আমার কোনো প্রবলেমে পড়তে হবে না। এখন দেখা যাক, আল্লাহ ভরসা, চালাইতে থাকি, কি অবস্থা কি আপনাদের সব কিছুই তো জানাবো। আর নতুন বাইক নিলাম যেহেতু, আপনাদের সাথে একটু পরিচয় হওয়ার জন্য আসলাম। আর আপনারা জানাবেন গাইস, অবশ্যই জানাবেন যে এই যে বাইকের ককপিট ভিউটা কেমন লাগতেছে, এমটির থেকে ভালো লাগতেছে নাকি এমটির থেকে খারাপ লাগতেছে। যদিও এই বাইক এমটির সাথে তুলনা করার মতো বাইক না, তবে একেবারে খারাপ বাইক এমনও না। বাইকটা বেশ ভালো, লুক টুক সব কিছুই অনেক সুন্দর হয়ে করছে। আর বাইকের ফিচার টিচারগুলোও ভালো। সব থেকে আমার ভালো লাগে হোন্ডার এই সিগন্যাল লাইটগুলা। আর সামনে আপসাইড ডাউন সাসপেনশন দিছে যে ইউএসডি সাসপেনশন, এই জিনিসটা অনেক লুক্রেটিভ, সামনে থেকে দেখতে অনেক সুন্দর দেখা যায়, প্রিমিয়াম দেখা যায়। তো যেহেতু নতুন বাইক, টুকটাক চালাই, তারপরে আপনাদের মাঝে ওভারঅল এক্সপিরিয়েন্স সব কিছুই শেয়ার করব। দেখতে দেখতে চলে আসলাম যশোর এয়ারপোর্টে।
বিকাল হয়ে গেছে, সবাই ঘুরতে চলে এসছে এয়ারপোর্টে, পিকনিকের সিজন। এই যে বিএফ মিউজিয়ামে পিকনিকে এসছে সবাই, ওই যে কোথা থেকে যেন পিকনিকে এসছে। তো আমিও কোনো কাজে আসিনি, ঘোরার উদ্দেশ্যে আসলাম, আপনাদের মাঝে নতুন অভিজ্ঞতা শেয়ার করতে আসলাম। তো আপনারা এখন থেকে আমার এই বাইকটাই সবসময় দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা খুব একটা বাড়াবো না। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো যারা যারা এখনও আমার চ্যানেলটা, এই যে গিয়ার ফেসে গেছে, যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।